আজ মে উপর টানা না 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 आसमां नीचे टना ना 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 आज मैं आगे जमाना है पीछे टेल मी वो खुदा ला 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 अरे मैं क्या करूँ ला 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 अरे उल्टी की सीधी चलो ও আজ मैं ऊपर। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমরা ভাবছো যে একদিনে মৌমিতার গায়ে চাদর উঠে গেল? হ্যাঁ গো হ্যাঁ, ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, মানে বেশ জাঁকিয়েই পড়েছে। পড়ছে না পড়ছে না বলতে বলতে বেশ জাঁকিয়ে পড়েছে। মৌমিতার গায়েও কিন্তু পাতলা চাদর উঠে গেছে। গতকাল কিনা আমার রাত্রিরে খুব ঠান্ডা অনুভব হচ্ছিল, মানে মধ্যরাত্রিরে আর সকালের দিকে। কিন্তু আমি এত কুড়ের কুড়ের ডিম, হুম, যে একটু কম্বলটা বার করবো বক্স থেকে, মানে বক্সের মধ্যে প্যাকিং করা রয়েছে, হইঠি আমার দ্বারা হচ্ছে না। হাজবেন্ডকে ফোন করে বললাম, হ্যাঁ গো তুমি আসবে তো কাল, একটু বের করে দিও না প্লিজ প্লিজ প্লিজ। বলছে কেন তুমি নিজে বের করতে পারছো না, বের করে কোথায় রোদ তো দেবে? আমি বললাম আমার দ্বারা হবে না। বিষয়টা কি হচ্ছে জানো দর্শক বন্ধুরা, এই কয়দিন তো আমি দেখো আমি তো থ্রি কোয়ার্টার মানে সালোয়ার কামিজ পরেই যাই। এবার ফেরবার সময় বেশ ঠান্ডা অনুভব হচ্ছিল, তাই বললাম মানে এরকম গায়ে পাতলা চাদর স্টুল দিলে হয়ে যাবে। হ্যাঁ, তো আমি এসে না একটু বাচ্চাগুলোর সাথে একটু র্যাকেট খেলে নিই, ঠিক আছে, আমার বেশ ভালো লাগে। অনেকে জানি আমি মানে চেহারার দিকে অনেকে একটু তাকায়, তাতে আমি অত গুরুত্ব দিই না। আমি সবসময় নিজের ভালো লাগাটাকে বেশি গুরুত্ব দিই। কেন কে কি ভাববে, কোন মানুষ আমাকে নিয়ে কি ভাবছে, এটা যদি আমি ভাবতে থাকি তাহলে তো আমি জীবনটাকে ওই ভা তাদের ভাবার পিছনেই নষ্ট করে দিলাম। একটা সময় আমি অনেকের মন জুগিয়ে চলার চেষ্টা করেছি, এখন আমি সেইটা একদমই চেষ্টা করি না। আমি এটা মনে করি যার আমাকে ভালো লাগবে তার মানে সে আমার ভালো খারাপ সবটা নিয়ে থাকবে, আর যে আমার ভালো মানে যে আমাকে ভালোবাসবে সে আমার সব সময় পাশে থাকবে। তেল মেরে কিছু হয় না, আমি এটা একদম বুঝে গেছি, তার জন্য না এখন তেল মারি না। তো কমেন্ট বক্সে একটা কমেন্টস এসছে, একজন কমেন্টস করেছে যে আমি নাকি আমার নাকি ঘোড়ামুখির মতন হওয়ার চেষ্টা, মানে সেটা তার মনে হয়েছে। তো বলি দেখুন, ঘোড়ামুখী খুব ভালো কন্ট্রোভার্সি করে, মানে শুয়ের কথা বলছেন তো, যদিও বা এটা ওয়াইটি প্রাপ্ত নাম, তো ও ভালো কন্ট্রোভার্সি করে, ওর জায়গা আমি পৌঁছাতে পারবো না, সেই আশাটাও আমি রাখি না। তারপরে হলো ওর মতন কেউ কারোর মতন হয় না, সুসুয়ের মতন Bengali blogger Moumita, Bengali blogger মৌমিতার মতন। আর সবার সিদ্ধারার জোরটা সমান থাকে না, তাই নয় কি? কারণ ও ওই পয়সার জন্য অনেক নিচে নামতে পারে, ঠিক আছে? কেস মানে কেস খেলে, ওর নামে কেস হলে, হ্যাঁ, সেই জন্য ও ওয়াইটিতে ভিক্ষা ভি মাংতে বসে যায়, ঠিক আছে? তারপরে অভিনয় করতে পারে পয়সার জন্য, সেটা বেঙ্গলি ব্লগার মৌমিতা করে না, ঠিক আছে? আমার মনে হয় না আমার যদি একটা কেস কেউ দিয়েও দেয়, লিগাল কেস, যদিও বা এগুলোতে কিছু হয় না, তবু আমার মনে হয় না আমি কারোর কাছে শীত দ্বারা বেচবো, আর সেই নবাতটা আসবে। তো আশা করি বোঝাতে পারলাম, কারণ আমার হাজব্যান্ড তার মলে কাজ করে না। বউ বিপদে পড়লে একটা বিপদ থেকে তোলার মতন ক্ষমতা রাখে এবং আমিও রাখি। আশা করি বোঝাতে পারলাম। সবাই সবার মতন হয় না, ও ওর মতন কন্ট্রোভার্সি করে, আমি আমার মতন করি। ওর মতন নিচে গিয়ে আমি পারবো না, আর ওর মতন ভালো কন্ট্রোভার্সিও করতে পারবো না, আমি তো স্বীকার করছি আমি পারবো না। তো আবার আরেকজন খুব বাজে একটা ল্যাঙ্গুয়েজ আমাকে ইউজ করেছে, জানি না কেন এটা ইউজ করেছে। যাই হোক, বিষয়টা হচ্ছে অনেকেই আমাকে বলে, ঠিক আছে, আমার নাকি খুব অহংকার, আমার নাকি এই, আরে ভাই আছে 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 অহংকার, কি করা যাবে বলো, তাই না? আজকে পয়সা আছে, অহংকার আছে, পয়সা না থাকলে অহংকার থাকবে না। বাবা যারা বলতে আসো আমার অহংকার আছে, হ্যাঁ আছে ভাই, আছে। পয়সা আছে, অহংকার আছে, পয়সা থাকবে না অহংকার থাকবে না, তাই নয় কি? হ্যাঁ, আমি তো কারোর কাছে ভিক মাগি না, আর আমার হাজব্যান্ড অ্যাটলিস্ট প্রাইভেটে চাকরি করে না, তো সেই জায়গা থেকে তো একটা অহংকার থাকবেই, তাই না? আমি করি সেটা আলাদা বিষয়, কিন্তু আমার হাজব্যান্ড তো একটা ভালো জায়গায় করে আর ভালো স্যালারিও পায়, তো সেই জায়গা থেকে অহংকার তো থাকবেই না। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি বানাইছে কি না চিকেন, চিকেন বানাতে গিয়ে মানে বারো ভুল করছে। ভাবো কীরকম সাইড এফেক্ট হয়েছে, মানে কুড়েমির সাইড এফেক্ট কী হয়েছে। দুদিন ব্লগ তৈরি করতে হয়নি, হ্যাঁ মানে মানে ব্লগে ঢিলেমি ছিল, টুকলি এটা ইচ্ছাকৃতই দিয়েছে, যার কারণ টুকলি জানে যে টুকলিকে একটু ওই দুদিন বা এক সপ্তাহ হয়তো বেশি খাটতে হবে, ঠিক আছে? তোমরা বুঝতেই পারছো কেন বেশি খাটতে হবে, কোনো ট্রেনিং ট্রেনিং নয় গো বাপু। যার কারণ হচ্ছে এই এখন না বিয়ের মৌসুম চলছে, অনেকের বাড়িতে একটু খাটলে ফাটলে আশীর্বাদ এটা সেটা অনুষ্ঠান, এটা বেশি হয়, সেই জন্য হতে পারে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে বাটটা ভুলে যাচ্ছে এটা, তো সেই কারণে চিকেন মানে করার আগে আলু আর পেঁয়াজটাকেই পুড়িয়ে ফেলেছে। কি নাকি এডিটিং এডিটিং করছিল, মানে এমন এডিটিং করছিল পোড়া বানিয়ে দিয়েছে। তারপরে বলছে বামন নাকি দেখলে বলবে কি হয়েছে, কোনো ব্যাপার না, নিজে নাকি এক্সকিউজ তৈরি করে নিচ্ছে। মানে এত ভালোবাসা, মানে ভালোবাসা না ভালোবাসা, ভালোবাসা, মানে এত ভালোবাসা, এইসব ভালোবাসা হয় যাদের কিনা স্বামীদের মানে কি বলবো, মানে বউয়ের উপরে নির্ভরশীল। নির্ভরশীল মিন্স হচ্ছে বউ করে টোরে খাওয়াবে, সেই সব স্বামীরা কিন্তু খুব বউদের তেল মারে। এবার অনেকেই হয়তো এখানে বলতে আসবে যে তার মানে কি তুমি মহিলাদের ছোট করছো, তার মানে কি তুমি মহিলাদের কাজ করাটা পছন্দ করছো না? না বাবা, আজকালকার দিনে ছেলে মেয়ে উভয়ই কাজ করে, যে যতটা পারে তার সংসারের জন্য, নিজের সেলফ ইন্ডিপেন্ডেন্সের জন্য কাজ করে। সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। বক্তব্য হচ্ছে, দেখবে এটা এটা তোমরা লক্ষ্য করে দেখবে, এটা আমার অভিজ্ঞতা, যেই সব পুরুষরা হুম যেসব পুরুষরা কিনা মানে বউয়ের উপরে নির্ভরশীল, মানে বউ এনে খাওয়াবে, বউ টাকা রোজগার করে এনে খাওয়াবে তবে গিয়ে রুজবে, হুম কারণ নিজেদের তাদের করে খাওয়ানোর ক্ষমতা নেই। তো সেই সব পুরুষরা বউদের দেখবে প্রচণ্ড তেল মারে, প্রচণ্ড। আমি এটা দেখেছি, আশেপাশে সমস্ত দেখেছি, মানে এত তেল মারে, এত তেল মারে, কি বলবো। সেরকমই হচ্ছে আমাদের বাবু। বাবুকে পোড়া টোড়া যা দেবে বাবুর ঢুকলেই হয়। আর বাবু তো সারাদিন খেয়ে ঠেয়ে থাকে, তাই ওই পোড়া হলো কি এমনি হলো বাবুর কোনো ঠিক থাকে না। ও বাবা, বাবু আবার বলেছি আমি ললিপপ খাবো, আমি ললিপপ খাবো, আমার ললিপপটা তুমি রেখে দেবে, ওটা রাত্রিরে আমি हम तो माल पीएंगे, हम तो माल पिएंगे, हम तो माल के साथ हम तो ললিপপ পিয়েঙ্গে। ললিপপ না, লেগ পিস, লেগ পিস, ঠিক আছে, लेग पीस खाएंगे हम, नॉट पिएंगे, माल के साथ लेग पीस खाएंगे, ঠিক আছে। তো বামন এই কথাটা বলেছে। তো ভাত নিয়ে খাবে, মানে বামন বলছে রাস্তাঘাটে নাকি বামন খায় তো, মানে হ্যাপিডো করলে রাস্তাতেই খায়। একদম বামন তুমি ঠিক বলো। হুম টুকলি মাঝে মাঝে সত্যি কথা বেরিয়ে যায়, কিচ্ছু করার নেই এটা। তো রাস্তাঘাটে দেখবে ওই লেগ পিস এরকম ছিঁড়ে ছিঁড়ে খাবে, ওটা বামনের ভাল লাগে না। বামন একটু এরকম ছোটো ছোটো মাংস নিয়ে এরম এরম হালকা হালকা খুলে খুলে ভাতের সাথে মেখে মুখে খাবে, ওটা কিন্তু বামনের খুব আর কি ভালো লাগে, বুঝতে পারছো তো? তো যাই হোক, এটা খাবে। রাত্রিরে হচ্ছে লুচি। বামন বলছে দরুন, মানে ভাবো বামন কতটা ইমপ্রুভ হয়েছে। হুম, বামন কিশোর কুমারের গান গাইতে গাইতে বামন কিন্তু মানে কোন দিন বলবে বিদ্যাসাগর এর জায়গা আমি নিয়েছি, মানে এত সুন্দর এত সুন্দর ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, ভাবতে পারছো? গতকাল আমি পৌনে এগারোটা আসার দরুন দরুন লুচি আর মাংস জোটে নেই, মানে সম্ভবও ছিল না। তাই আজকে পোড়া মাংসের সাথে, পোড়া মাংসের গ্রেভির সাথে আজকে আমি ফুলকো ফুলকো আটার লুচি, বিখ্যাত টুকলির হাতের আটার লুচি আমি আজকে খাবো। হ্যাঁ, আটার লুচিটা খাওয়া বামন বলছে স্বাস্থ্যকর, মন ভালো, লুচিও তাই ফুলেছে, মন তো হবেই ফুরফুরে। বামনের মন তো রাত্রির আরো ভালো থাকে। কেন? বামন ললিপপ খায়, হুম ললিপপ খায়, তার সাথে টুকলি অনেক কিছু খাওয়ায়, বুঝলে তো, খুব আদর যত্ন করে। রাত্রিরে তো একটু বেশি আদর যত্ন করবেই, সারাটা দিন বেচারা কোথায় কোথায় ঘুরে বেড়ায়, তাই সেই আদর যত্নগুলো তুলে রাখে রাত্রিরের জন্য, খুব খাতির করে। তার সাথে এটা খেলে না মানে হাওয়ায় ওড়ে, যারা খায় তারাই বলেছে এসব খেলে নাকি নিজের মধ্যে থাকেই না, কেমন জানি উড়ু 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 করে নাকি, হুম ভুলভাল বলে আর কি। যাই হোক, তো সেসব খেয়েছে, খেয়ে টুকলি বলছে মানে এত সুন্দর আমি ভিডিও এডিট করেছি, বিয়ের ভিডিও, তোমরা শুধু দেখবে, শুধু কি দেখবে, বারবার দেখবে। কত বিখ্যাত মানুষরা এসেছে জানো তোমরা, খুব বিখ্যাত। তো আমি গতকাল ভিডিওতে বলছিলাম যে আমি তো কাউকে চিনতেই পারছি না, তার সাথে অনেকেই সহমত জানিয়েছে তোমরা, অনেকেই বলেছে আমরা তো দেখিনি, কিন্তু একজনকে যে শেষের দিকে আসলো, কি বেশ নাম ঠাম বললো, আমি ওইসব মনে রাখার চেষ্টাও করি না। যাই হোক, অত ব্রেনকে প্রেশার দিই না, এমনি অলরেডি আমি অনেক প্রেশারের মধ্যে আছি আর কি। তো সে তার বউকে নিয়ে এসেছিলো। হঠাৎ করে আমি ফেসবুক স্ক্রল করতে করতে গতকাল রাত্রিরে দেখি ওই লোক মানে দিদি নাম্বার ওয়ানে গেছিলো আর কি তার বউকে নিয়ে। আমি ভাবছি এই লোকটাকে তো এই তো টুকলির ব্লগে দেখলাম, ও এই তাহলে বিখ্যাত লোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব বিখ্যাত লোককে জানি না। আরেকটা ভালো কমেন্টস এসেছে, সেটা না পড়লে কি হয়, যেহেতু আমি বলেছিলাম গতকালের ভিডিওতে এটা লাভ ম্যারেজ, হ্যাঁ, তো দেখেই মনে হচ্ছে দাদা বাধ্য হয়ে বিয়ে দিয়েছে ওই কার্টুনটার সাথে। তখন টুকলি কিনা এই না, তখন একজন বলেছে যে তিনি জানেন বিষয়টা, দাদা বাধ্য হয়ে বিয়ে দিয়েছে, ছেলেটি ফটোগ্রাফার।
কোন ট্রাভেলিংয়ের ব্যবসা নেই, আমারও সেটাই মনে হয়েছে। টুকলি আবার বলেছে কিছু কিছু মানুষ আমি জানি মানে তারা ভালো কথা বলতে পারে না। আমি জানি তোম দর্শকরা তোমাদের উদ্দেশ্যে বলছে না, কিছু কিছু মানুষ মানে এই Bengali Vlogger Moumita, তা তার কিছু ভিউয়ার্স আছে, তারাই আর কি সত্যি কথা বলে আর কি, সেইটা হচ্ছে বড় কথা। হ্যাঁ, ভালো কথা বলতে পারে না, ভালো কিছু দেখতেই পারে না, নেগেটিভিটিটা তাকে আনতেই হয়। দেখো ভাই, আমি কি একবারও বলেছি ছেলেটাকে দেখে আমার এই লাগছে ওই লাগছে, কিছু বলেছি? হ্যাঁ, ছেলেটাকে দেখে যদি আমার কাঞ্চন মল্লিকের মতন লাগে, আমার যদি গুপির মতন লাগে, হ্যাঁ গুপি বাইনের গুপির মতন লাগে, তাহলে কি আমি কমু না? দশটা লোককে জিগা, আমি কি ভুল কইছি? আমি কি একবারও কইছি মেয়েটারে দেখতে খারাপ লাগছে? আমি বলেছি মেয়েটাকে যথেষ্ট দেখতে সুন্দর লাগছে, কুইনকে সুন্দর লাগছে, যাকে সুন্দর লাগছে বলবো না? আমাদের বামুনকে ছোটা প্যাকেজ মানে কালীপটকার মতন লাগছিল, হ্যাঁ মানে ধরালেই একদম ফটাস ফুস, বামন খাবে খেয়ে ফুস, তার সাথে এটা খেলে দাদা মানে দাদা তুমি জিন্দাবাদ। তো বিষয়টা হচ্ছে ছেলের মানে ওই যে বাসরে, হ্যাঁ তুমি বাসরাতে আর আমারে দিও না জ্বালা, হ্যাঁ এইটা কি করছিল টুকলি গান? ছেলের কোনো বন্ধু নেই, কোনো আত্মীয় পরিজন কেউ নেই, টুকলিও নাকি বাসর রাতে ছিল। হ্যাঁ, শিং ভেঙে বাছুরের দলে টুকলি গিয়ে বাসর রাতে কি করছিল? শাশুড়ি শ্বশুর কি করছিল বাসর রাতে গিয়ে? এই গানটা করছিল, তুমি বাসর রাতে আর আমারে দিও না জ্বালা, ও মধুবালা, কি সব গানটা নাচে না টুকলি আর বামনকে ওই ডান্স করছিল। আমি বলিনি কিন্তু একবারও যে ওই দাদার জামাইয়ের সাথে করছিল। টুকলি আর বামনই হচ্ছে এরা এরা জোরে জোরে নাচ করছিল, হতেও তো পারে বামন মানে এইটাই করছিল, বা কিশোর কুমার, কিশোর কুমারের গান শোনাচ্ছিল ছেলেটিকে, আর টুকলি তখন লিপসিং মেলাচ্ছিল আর নাচ করছিল, হতেও পারে, তাই না? কারণ টুকলি বলেছে বাসর জেগেছে, তো বাসরাতে কি হয়? গান, নাচ, আড্ডা, ইয়ার্কি, অভিনয়, এগুলোই তো হয়, আর কি হয় বাসর রাতে, তাই না? তো যাই হোক, এই করতে করতে পরের দিন চলে আসলো, ঠিক আছে। পরের দিন টুকলির খুব ঠ্যাঙে ব্যথা, বয়স টুকলি বারবার জ্বালান দিচ্ছে গো। Bengali Vlogger Moumita আমাকে সত্তরে বুড়ি যতবার বলে আমার ছিরিক কাটে, আমার ইলেকট্রিকের মতন কেমন একটা ছিরিক কাটে। আমার বয়স হচ্ছে মাত্র fifty four, fifty four plus, আমার বেশি বয়স নয়, ঠিক আছে। আমার মানে বয়স হয়েছে, লিগামেন্টে ব্যথা, অনেকেই বলে কি করে খাটে, আমিও বলি তো এই বয়সে কি করে খাটোস, হ্যাঁ। তা বলছে আমার মনে জোর, প্রচণ্ড জোর।
এই তোর ইলেকট্রিক কেটেলটা কি হলো? বামন গরম জল করছে, করে দিচ্ছে। আর টুকলি দেখলাম ট্যাঙ্কির জল নিয়ে সেই জলে চা বানিয়ে খাচ্ছে। এই পিচাস খাটোস, বামনরে দিয়ে জল তুলাইবি বাইরে দিয়ে, তোর নাই ঠ্যাঙে ব্যথা, বামনরে দিয়ে জল তুলাইবি, টাটকা জলে রান্না করবি। ওই ট্যাঙ্কির কবেকার জল পরিষ্কার করে কিনা তার ঠিক নাই, ওই তরকা ওই খাবি। যদিও বা ফ্ল্যাটের মানুষরা ওই সব খায়, কিন্তু ভাই আবার আমাদের ফ্ল্যাটে অনেকেই আছে যারা কিনা অ্যাকোয়াগার্ডের জলে রান্না করে, বুঝেছো? ঠিক আছে, আরও প্লাস লাগানো আছে, সেই জলে রান্না করে, সেটা বড় কথা না। আমি নয় বাড়িতে থাকি সেটা আলাদা কথা, কিন্তু ফ্ল্যাটে থাকলে ওটাই করতে হতো, সেটা বড় কথা না। না আমি আবার টাটকা জল তুলে আনতাম, আমি যখন থাকতাম ফ্ল্যাটে আমি তো তলা দিয়ে টাটকা জল তুলে আনতাম, ঠিক আছে? এক বালতি জল তুলে আনলে আমার হয়ে যেত, রান্না আর কতটাই বা করতাম, অত প্রয়োজন হতো না। তবে রেগুলার প্রাইস থাকলে তখন একটু সমস্যায় পড়তাম, সমস্যা কিছুই না, ওই জারগুলো কিনে নিতে হতো থাকলে, যাই হোক সেটা বড় কথা না। ও মানে কিরম খাটোস, হ্যাঁ, ট্যাঙ্কির জলে। তারপরে ওই রাজ্যে ওই খাইছে, ওই তো রাধা খাওয়া, তারপরে ওই ট্রেনিং, বাবা বিশাল ট্রেনিং নিচ্ছে। মানে টুকলি যে এখন এবার কি জায়গায় যাবে তোমরা শুধু দেখবে। এই চুয়ান্ন বছর বলছে, মানে এই সত্তরে বুড়ি কোন জায়গায় যাবে, কোন লক্ষ্য মানে স্থির করা আছে, তোমরা শুধু মানে ভাবতে পারছো না, ভাবতে পারছো তোমাদের? হ্যাঁ, এখন টুকলিকে বড় বড় মানে অফিস থেকে ট্রেনিং দিচ্ছে, টুকলি কানে কনফারেন্সে রয়েছে, মানে ট্রেনিংয়ের কথা লিখছে, প্লাস আবার হাতেও কাজ করছে, মাথা হাত সব কাজ করতে হচ্ছে। আবার বলছে বসে বসে কাজ তো, তাই বসে বসে তো আর কাজ তো বসে বসেই হয়, আর ঠ্যাঙে ঠ্যাঙে তো ব্যথা হবেই, অনেক সময় পেশেন্টকে তোলা টোলা করলে ব্যথা ব্যথা হয়। বুঝি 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 বুঝতে পেরেছো? তো বলি দাদার এত পরিচিত এত বিখ্যাত সব মানুষজন এসছে, তারা কি কেউ টুকলিকে নজর করেনি? তারা কি কল দেবে না? অন্তত আমার ফোনে আমি হাত জোর করে বলছি, টুকলিকে একটু কল দিন, কারণ এরকম ভালো একটা অভিনয় শিল্পী আপনারা পাবেন? আপনাদের স্কিপ ছাড়া কি সুন্দর অভিনয় করে দেবে। আপনাদের বই বলুন, নাটক বলুন, যাত্রা বলুন, সুপার ডুপার হিট হবে, তার সাথে কিশোর কুমার ফ্রি। মানে আমাদের ছোটা বামন, ছোটা প্যাকেজ বাড়া ধামাকা, কিশোর কুমার ফ্রি। হ্যাঁ, আপনারা কি ভাবছেন? অভিনয়, ডান্স, নাচ, কত টুকলির ভেতরে শিল্পকলা আছে, হ্যাঁ, এই যে এত ডিরেক্টর ফিরেক্টর আসলো, টুকলি ঘুর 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 করছিল ক্যামেরা নিয়ে দাঁত বের করে, শুধু কি সেটা পাবলিকের জন্য? তাদের কারুর একটু চোখে পড়লো না আমার টুকলি বামনকে? অন্তত টুকলিকে নিত, নয়তো আমার বামনকে দিয়ে একটা গান পর্যন্ত করাতো। এত বড় বড় মানুষরা এসছে, নাচ গান সমস্ত মানুষরা এসছে, বামনকে দিয়ে না একটা কিশোর কুমারের গান মানে লিপসিংয়ে একটা কিছু করাতো। হ্যাঁ, তবে তো আমাদের সার্থক হতো ব্লগ দেখা। এত বড় ব্লগার টুকলি আর বামন কিনা, তাদের এত সুন্দর লাইফস্টাইল, সে লাইফস্টাইলটা আজকে সার্থক হতো যদি কিনা এটা করতো। হ্যাঁ, দুষ্টু, খুব দুষ্টু, সব আসলো দেখলো চলে গেল। আজকে যদি নিত আমারও তো একটা লাভ হতো বলো। সবাই বলতো তুমি যাকে নিয়ে করতে সে এখন সিনেমায় চলে গেছে, সে এখন টলিউডের নায়িকা। হুম, টুকলি যদি বই করতো কি হতো সেই বইটার নাম? বেদর মে জোৎস্না আমায় হাসি দিয়েছে, হাসি হাসি বলে আমায় কোনকে ফাঁসি দিয়েছে, কি সব গান আছে, যাই হোক what ever. তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আসছি আরও ভালো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.